ভুলে যাওয়া যায় না উত্তরসূরিদের বংশ পরম্পরায় ভাইফোঁটা। সবাই অপেক্ষা করে বসত বাড়ি বা নিজ বাড়িতে বোনেরা আসবে ভাইয়ের কপালে ফোঁটা দিতে। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না হুগলি জেলার সিঙ্গুরের বাড়িতেও তার বোনেরা আসলেন। যেমন আছেন গোপালনগর থেকে শুরু করে সুদূর আরামবাগ থেকেও এসেছেন মান্না বাড়িতে মিলন বন্ধনের পারিবারিক দৃঢ়তা বাড়ানো। এটাই সত্য, এটাই বাংলার সংস্কৃতি। এভাবেই মন্ত্রী বেচারাম মান্না বোনেদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে, শুভেচ্ছা ভালোবাসা নিয়ে তার প্রতিক্রিয়ায় বললেন। বোনেরাও জানালেন, এক বছর আমরা অপেক্ষা করি, কবে আসবো, সেই সুদিন আসবে, আবার ভাইয়ের সঙ্গে মিলিত হব। তাই দূরে থাকলেও নারীর টানে, রক্তের টানে আমার ভাই বেচারাম মান্নাকে আশীর্বাদ করতে এসেছি। সেই সঙ্গে জানালেন, কোনো ভাই যেন বা বোনেরা যেন এই দিনটাকে মিলন বন্ধনের সৃষ্টিশীলতার সংস্কৃতি থেকে বিরত না থাকে।
একটু হাস। লিপস্টিকটা ভালো লাগিয়েছিস।
বলো বলো বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা যমুনা।
তারা যমের দুয়ারে কাঁটা, অর্থাৎ তাদের সুস্থতা, সুখ, শান্তি, শ্রীবৃদ্ধি এবং সকলেই যাতে ভালো থাকে ভাই বোনেরা, সেটাই দিদিরা চেষ্টা করে। বাংলার এটাই ঐতিহ্য। তাই আজকে আমারও পরিবারের আমার বাবা, কাকা, জ্যাঠা নিয়ে প্রায় 13 জন, তার মধ্যে তিনজন মারা গেছে, 10 জন তারা এসেছে। এবং এছাড়াও আমাদের মান্না বাড়িরও অনেক দিদি বোনেরা তারা আসছে এবং দলীয় কর্মী যারা রয়েছে, মহিলা কর্মী, তারাও কেউ দাদা হিসাবে, কেউ বোন হিসাবে এসে ফোঁটা দিচ্ছে। এটা খুব ভালো লাগছে। তাদের আশীর্বাদ নিয়ে আগামী দিন যাতে আমরা ভালোভাবে আরও কাজ করতে পারি, মানুষের সেবা করতে পারি, এটাই আমাদের মূল কাজ। সেই দিদি বোনেদের সেই আশীর্বাদ ফোঁটা নেয়ার দিনটা আজকের সেই ভাইফোঁটা, সেই ভাইফোঁটার শুভ মুহূর্তে আমরা প্রতি বছরই এই দিনটার জন্য অপেক্ষা করি। আবার দিদি বোনেরাও তারাও এই দিনটা অপেক্ষা করে। এবং সবচেয়ে বড় কথা যে এই দিনটাতে সবাইয়ের সাথেই দেখা এবং পারিবারিক একটা মিলন হয়, যা সারা বছরই কর্মসূত্রে বিভিন্ন কাজে থাকায় অনেকেই যোগাযোগ হয় না, এই দিনটিতে সকলেই যোগাযোগ হয় এবং দিদি বোনকে দেখা মানেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। আজকে সেজন্য এই ভাইফোঁটায় সকলে এসেছে, সকলেই আনন্দ একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং আপনারা নিজেরা জানেন যে পশ্চিমবঙ্গ জুড়েই একটা বৃহত্তর পরিবার, সকল দিদি বোনেরা সকলেই আশীর্বাদ করছেন যাতে ভালোভাবে কাজ করতে পারি এবং সুস্থতা থাকি, এটাই কামনা করছি, এটাই আমাদের পাওনা, সবচেয়ে বড় কথা।
মানে ওনার এতটাই আন্তরিকতা মানুষের প্রতি আমরা দেখতে পেয়েছি। তাই সেই জায়গা থেকেই কিন্তু আজকে শুধু আরামবাগ থেকে আমি ওনার টানে ছুটে এসেছি। এবং আমার ভাই একজন সৈনিক, দেশের সেবায় নিয়োজিত, সেই কারণে ভাইকে কাছে পাইনি বলে দাদার কাছে ফোঁটা দিয়ে সেই সাধটা মেটাতে এসেছি। এবং অবশ্যই এটা একটা পারিবারিক মেলবন্ধন, ভাই বোনের একটা দৃঢ়তা, রক্তের যে টান, সেই টানটাকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করে। এবং পরিবারের অর্থাৎ ভাইয়ের যে বউ, অর্থাৎ আমাদের বড় দিদি আছেন, মানে এতগুলো ননদ নিয়ে ঘর করা মানে বুঝতে পারছেন যে কতটাই মানে গুণী, মহাশক্তি ওনার মধ্যে আছে।
মহাশক্তি, এটা
তাহলে সেই জায়গা থেকে আজকে আমাদের মানে পশ্চিমবাংলার একটা বিরাট বড় পাওনা ভাই। সারা বছরটা আমরা এই দিনের অপেক্ষায় থাকি এবং ভাইরাও দিন গুনবে আজ থেকে আবার শুরু করে কবে আবার নেক্সট ভাইফোঁটা আসবে। সমস্ত ভাইদের একটাই বার্তা দেবো, প্রতি ভাই বোন যেন একত্রিত হয়ে মেলবন্ধনে এভাবেই থাকে। প্রতিটি ভাইফোঁটাই যেন দেখতে পাই যে প্রতি ভাই বোনেরা মিলেমিশে রয়েছেন, যেভাবে রয়েছেন আমাদের দাদা।
সবাই যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আর আমার দাদাও যেন সুস্থ থাকে, ভালো থাকে।